আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি, তাই নতুন করে আবার ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যারা যারা আমার এই চ্যানেলে নতুন হয়ে আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি Tata ex two tiger body, একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটি কত হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কত ডাউন পেমেন্ট, কত টাকা কিস্তি, সব কিছুই বলে দেবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। Tata ex two tiger বাংলাদেশে সবচেয়ে বিক্রি করা একটি মডেল এবং লাভজনক একটি গাড়ি। এই গাড়িতে নতুন করে টাইগার বডি করে দেওয়া হয়েছে, যা সাড়ে সাত ফিট লম্বা এবং প্রস্থে আছে পাঁচ ফিট। দেখুন সামনের চাকাটি একদম ফ্রেশ কন্ডিশনের চাকা। দেখুন চেচিসটি একদম ফ্রেশ। এই গাড়িটি রিবিল করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে করে দেওয়া, যার বডিটি টাইগার বডি নামে সবাই চিনে থাকেন। Tata ex two tiger খুবই শক্ত একটি বডি করে দেওয়া হয়েছে গাড়িতে। দেখুন ব্যাক সাইডটি। এই গাড়িগুলোতে আপনি এক্সট্রা করে কোনো বডি করতে হবে না, যা কোম্পানি থেকেই বডি করে দেওয়া। দেখুন পিছনের চাকাটি একদম ফ্রেশ কন্ডিশনের চাকা আছে। একটি নতুন ব্যাটারি পেয়ে যাবেন, যা বারো মাসের ওয়ারেন্টিও, কার্ডটিও আপনি বুঝে নিয়ে যাবেন। দেখুন বডিটি কতটা শক্ত বডি করে দেওয়া হয়েছে এই গাড়িতে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Azrun trading, Gazipur Pubail college gate. ভিডিওর নিচে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, যোগাযোগ করেও আসতে পারেন। দেখুন সামনের চাকাটিও ব্র্যান্ড নিউ চাকা। দেখুন সামনের সাইডটি। চলুন ভিতরে দেখানো যাক। দেখুন ভিতরের সাইডটি একদম ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন।
তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। দেখুন, সিটিং পজিশনটি করে দেওয়া হয়েছে। ড্রাইভার ভাইদের জন্য পাশে আরও দুইজন অনায়াসে বসতে পারবেন, যা বিগত গাড়িগুলোতে এই সিটগুলো ছিল না। নতুন করে টাটা কোম্পানি এই ডাবল সিট করে দেওয়া হয়েছে, যা আপনি ড্রাইভারের সাথে অনায়াসে আরও দুইজন বসতে পারবেন এবং ইচ্ছা করলে রাত্রে একজন ঘুমাতেও পারবেন। দেখুন দরজাটি কতটা ফ্রেশ কন্ডিশনে করে দেওয়া। এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। দেখুন কতটা চমৎকার করে দেওয়া হয়েছে গাড়িটি। সামনের লাইট দুটো একদম ব্র্যান্ড নিউ। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি, ডাবল সিট, এখানে ইচ্ছা করলে একজন ঘুমাতেও পারবেন। এটি একটি আঠারো সালের মডেল, যা রিভিল করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে। এই গাড়িটি দাম ধরা হয়েছে দশ লক্ষ একুশ হাজার টাকা। জি, ঠিকই শুনেছেন, দশ লক্ষ একুশ হাজার টাকা। ডাউন পেমেন্ট দিতে হবে এক লক্ষ আশি হাজার টাকা। বাকি টাকাটি আপনি চুয়ান্ন মাসে পরিশোধ করতে পারবেন, যা আপনার পনেরো হাজার সামথিং একটু বেশি আসবে। তাই দেরি না করে আজই সুদমুক্ত গাড়ি নিতে হলে চলে আসুন azrun trading Pubail College gate এবং নিয়ে যান সুদমুক্ত এই গাড়িটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।